হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। সেল হয়ে যাচ্ছে আমাদের আরেকটি হট কেক। হট কেক বলতে আপনারা তো দেখতেছেন খুব হাইলি সেল পয়েন্টে আছে, মানে সেল বলতে উড়া দুরা সেল হচ্ছে, শুধু সেল না। ইনফিনিক্সের Note 50, Note 50 Pro, GT 30 এই তিনটা মডেল খুব বেশি হাই সেলে আছে। তো এই হাই সেলে থাকার মেইনলি রিজন হলো আপনার রেগুলার পারফরমেন্স প্লাস গিফট সামগ্রীর জন্য কাস্টমাররা সবচেয়ে বেশি ফোকাস দেয়। অ্যান্ড পারফরমেন্সও কিন্তু খারাপ না ভাই, ডিসপ্লে, প্রসেসর বাদ বাকি সব কিছু বেস্ট। তো সেল হয়ে যাচ্ছে আমাদের আরেকটি Note 50। তো Note 50 যেমন ভাই নিয়ে নিচ্ছে আমাদের ইউনুস ভাই, উনি আমাদের থেকে নিয়ে নিল। এটা কিস্তি সুবিধায়। তো আপনি কত টাকা দিচ্ছেন কিস্তিতে নিচ্ছেন? যে 6000 টাকা দিচ্ছেন।
6000 টাকা।
কয় মাসের কিস্তি নিচ্ছেন?
9 মাসে।
9 মাসের কিস্তিতে ভাই নিয়ে নিল আমাদের থেকে ইনফিনিক্সের Note 50। তো আপনারা যদি চান কিস্তি সুবিধা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কি কি কোম্পানি আমাদের কিস্তি আছে, অনেক ভাই আমাদেরকে কমেন্ট করেন বা মেসেজ করেন, আমরা আপনাদেরকে কিস্তি সুবিধা দিতে পারবো। আইটেল, টেকনো, ইনফিনিক্স 4 মাস, 6 মাস, 9 মাসের সুবিধায়। অথবা আপনি চাইলে আমাদের থেকে ভিভো নিয়ে নিতে পারবেন 3 মাস অথবা 6 মাসের কিস্তি সুবিধায়। তো কিস্তিতে কি কি লাগবে, কি কি ডকুমেন্ট পাতে, এগুলো আমাদের কয়েকটা পিন করা ভিডিও আছে। ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয় আমাদের সাথে তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। তো আর যদি এখানে গিফট, যেমন বড় ভাই এটা পেয়ে গেল, তো ভাই আপনি পাওয়ার ব্যাংকটা তো পাইছেন নাকি?
জি।
হ্যাঁ, তো আর আমরা যে আপনাদেরকে ডিসকাউন্ট একটা হেডফোনের কথা বলছিলাম, হেডফোনটা পাইছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তো আপনারা যদি গিফট পাতি সহকারে আমাদের থেকে লুপে নিতে চান যে কোনো মডেল, আপনারা লুপে নিতে খুব দ্রুত সময়ের জন্য যোগাযোগ করুন, কারণ ডিসকাউন্ট অফারটা কিন্তু কিছুদিনের মধ্যে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আমাদের ঠিকানা Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। আসসালামু আলাইকুম।